রামনগর বালিসাই বড়রাঙ্কুয়া গ্রামীণ হাসপাতাল পেল জেলার স্বাস্থ্যর পাঁচটি পুরস্কার। রামনগর বালিসাই বড়রাঙ্কুয়া গ্রামীণ হাসপাতাল পেল জেলার স্বাস্থ্যর পাঁচটি পুরস্কার। ভালো পরিষেবা প্রদান ও চিকিৎসার ক্ষেত্রে বিশেষ সম্মান পেল বালিসাই বড়রাঙ্কুয়া গ্রামীণ হাসপাতাল। প্রতি বছর এই বিভাগে পুরস্কার দেওয়া হয় স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন বিভাগকে কাজের ক্ষেত্রে উৎসাহ প্রদানের জন্য। রামনগর এলাকায় বালিসাই বড়রাঙ্কুয়া গ্রামীণ হাসপাতাল এবার পাঁচটি বিভাগের পুরস্কৃত হয়েছে। এই সাফল্যে খুশি হাসপাতালের ডাক্তারবাবু থেকে এলাকার নেতৃত্বরা। রামনগরে খুশির হাওয়া। রামনগর এলাকায় এই হাসপাতাল গড়ে ওঠায় শুধু এই এলাকার মানুষই আসেন না, পার্শ্ববর্তী পর্যটন এলাকা মন্দারমণির তাজপুর, শঙ্করপুর থেকে মানুষ চিকিৎসার জন্য আসেন এখানে। রামনগর দু নম্বর ব্লকে গড়ে ওঠা বালিসাই বড়রাঙ্কুয়া গ্রামীণ হাসপাতালের মুকুটে সাফল্যের পাঁচটি পালক যুক্ত হওয়ায় খুশি এলাকার বিধায়ক তথা রাজ্যের কারা দপ্তরের মন্ত্রী অখিল গিরিও। এদিন এই প্রসঙ্গে হাসপাতাল কর্তৃপক্ষের বিএমওএইচ ডক্টর শতভিষা খাঁড়া জানিয়েছেন, এই হাসপাতাল কায়া প্রকল্প থেকে পুরস্কৃত হয়েছে। জেলা হাসপাতালের বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য এই সাফল্য আমাদের কাছে বড় পাওয়া। মূলত পাঁচটি বিষয়ের ওপর পুরস্কৃত হয়েছে বালিসাই বড়রাঙ্কুয়া গ্রামীণ হাসপাতাল। রামনগর দু নম্বর ব্লকের তৃণমূল নেতৃত্ব অনুপ কুমার মাইতি বলেন, স্বাস্থ্যকেন্দ্রের সাফল্য আগামী দিনে রামনগর এলাকার স্বাস্থ্য পরিষেবাকে আরও উন্নতি করবে। বালিসাই বড়রাঙ্কুয়া গ্রামীণ হাসপাতাল স্বাস্থ্য কেন্দ্ররূপে এক মডেল হয়ে দাঁড়িয়েছে, যা আজকের এই সাফল্যই প্রমাণ করে। আগামী দিনে এই হাসপাতালকে আরও উন্নত যাতে করা যায় তার প্রস্তাবনা দেবেন দলের তরফ থেকে, এমনটাই জানান তিনি। রামনগর দু নম্বর ব্লকের অন্তর্গত বালিশাই স্ট্যান্ডের অদূরে বালিসাই বড়রাঙ্কুয়া গ্রামীণ হাসপাতাল আজ সাফল্যের পাঁচ কাহনে সমাদৃত।
দপ্তরের বিভিন্ন জেলায় বিভিন্ন স্বাস্থ্য কেন্দ্রগুলোর কাজকর্মের উপরে তারা পুরস্কৃত করে। তার মধ্যে অন্যতম একটি প্রকল্পের নাম কায়াকল্প। পরিষ্কার পরিচ্ছন্ন, বিভিন্নভাবে পরিষেবা এবং নির্মল স্বাস্থ্যকেন্দ্র তৈরি করা। তার মধ্যে ছটি পুরস্কারের মধ্যে রামনগর দু নম্বর ব্লকের বড়রাঙ্কুয়া স্বাস্থ্যকেন্দ্র পাঁচটি প্রকল্প, পাঁচটি পুরস্কার অর্জন করেছে। এটা আমাদের রামনগরের মানুষের কৃতিত্ব এবং যে স্বাস্থ্যের পরিষেবা আজকের যে মানুষের কাছে সুন্দরভাবে রাজ্য সরকার এবং যার মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দপ্তরে, তিনি যে স্বাস্থ্য দপ্তরকে কতটা উন্নতি করেছেন, আজ তার প্রমাণ হলো যে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে বিভিন্ন মানুষকে পরিষেবা দেওয়া তা আজকে রামনগর দু নম্বর ব্লক নন্দীগ্রাম স্বাস্থ্য জেলার মধ্যে আজকের অন্যতম এবং এক নম্বর স্থানে পৌঁছালো।
দাদা, কি বলছে উনি বলছেন?
পাঁচটা পেয়ে গেছে।
আমাদের মাননীয় মন্ত্রী সাহেব মানে অখিলগিরি মহাশয়, উনি জানেনই আমাদের এই হসপিটালের জন্য প্রচুর জিনিসপত্র করেছেন। যেমন হচ্ছে এই লাইটটা, যে যে লাইটটা উনি দিয়েছেন, এই লাইটটা মেরামতের জন্য উনি টাকা দিচ্ছেন। প্লাস একটা কমিউনিটি টয়লেট, যে টয়লেটটা রেনোভেশনের জন্য উনি টাকা দিচ্ছেন। প্লাস একটা অ্যান্টিনেটাল ওয়ার্ড, যেটা প্রসূতি মা এবং বাচ্চাদের যাতে আমরা আরও ভালো করে পরিষেবা দিতে পারি সেটার জন্য উনি টাকা দিচ্ছেন। তো ওনার সহযোগিতায় আজকে Ramnagar two block world population ডেতে নন্দীগ্রাম এইচডির মধ্যে পাঁচটা প্রাইজ পেয়েছে। তার মধ্যে হচ্ছে আইইউসিডি, লাইগেশন, এনএসভি, এগুলো সব কিছুর জন্য রামনগর টু ব্লক পাঁচটা প্রাইজ ওয়ার্ল্ড পপুলেশন ডে পাওয়া হয়েছে। আর চণ্ডীপুর ব্লক একটা প্রাইজ পেয়েছে। এটা পুরো জেলার মধ্যে রামনগর টু পাঁচটা প্রাইজ। এটা শুধু আমার অবদান নয়, আমার পুরো হোল টিমের অবদান। আর আমার রেসপেক্টেড সিএমওইচ স্যার, আমার ডেপুটি থ্রি স্যার, আমাদের সমস্ত ডিস্ট্রিক্ট অফিসিয়ালকে ধন্যবাদ যে তারা আমাদের সাথে এরকমভাবে কোঅপারেশন করেছে, যার জন্য আমরা এতগুলো প্রাইজ পেতে পেরেছি। Thank you.
পাঁচটা কি কি বিভাগে পেয়েছেন, মানে কি কি?
I U C D, P A I U C D, ligation, N S V আর হচ্ছে পিপিআইইউসিডি।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
না, আপনার নাম এবং ডেজিগনেশন।
আমার নাম হচ্ছে doctor Shatabhisha Khara, B M O H Ramnagar two block.
আমাদের বালিসাই বড় বরাকুয়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র এবছর যে সকল পুরস্কারগুলো দেওয়া হয়েছিল জেলার মধ্যে, তার মধ্যে পাঁচটি পুরস্কার পেয়েছে। এটা সবার সহযোগিতা। আপনারা সবাই জানেন এই এই স্বাস্থ্যকেন্দ্র যিনি হাতের মতো করে দেখেন আমাদের মাননীয় মন্ত্রী অখিল গিরি মহোদয়, তার পরামর্শে, তার সহযোগিতায়, এবং আমাদের যিনি নতুন বিএমওএইচ ম্যাডাম এসছেন শতভিষা খাঁড়া মহোদয়, তিনিও আন্তরিকভাবে চেষ্টা করছেন, এলাকার পঞ্চায়েত সমিতি চেষ্টা করছে, সবাই চেষ্টা করে এই পুরস্কারটা পাওয়া গেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমান এই হাসপাতালের চত্বরটা কীভাবে সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, আলোকিতকরণ, প্রাচীর তৈরি করা কাজ চলছে, ড্রেনের কাজ চলছে, সবটা কাজ চলছে, সবটা আন্তরিকভাবে সবাই করছে, তাই পুরস্কারটা পেয়েছে। এর দ্বারাই প্রমাণ হয় যে রামনগর বিধানসভা নন্দীগ্রাম স্বাস্থ্য ব্লকের মধ্যে বা স্বাস্থ্য জেলার মধ্যে সর্বোচ্চ স্থান দখল করে, তার প্রমাণ এটাই। কারণ এর আরেকটা স্বাস্থ্য কেন্দ্র পেয়েছে চণ্ডীপুর ব্লক, মাত্র একটা পুরস্কার পেয়েছে। স্বাভাবিকভাবে আমাদের কাছে গর্বের। আপনাদেরকেও ধন্যবাদ, আপনারাও সবসময় আসেন যান বলে এনারা আরও বেশি সতর্ক থাকেন।
রামনগর টু থেকে কি
যে আমাদের যদি এই হসপিটালটাকে ফার্স্ট রেফারেল ইউনিট হিসাবে ট্রিট করা যায়, অর্থাৎ যদি এখানে সিজারিয়ান সেকশনটা তৈরি হয়, সিজারিয়ান সেকশন বলতে এখানে যে প্রসূতি মায়েরা আসে তাদের সিজারটা এখানে আমাদের করতে পারি না, মানে আমাদের স্বাস্থ্যকেন্দ্রে সেই অ্যাকোমোডেশনটা নেই, তার জন্য আমাদেরকে হয়তো দীঘাতে ট্রান্সফার করতে হয় কিংবা দারুয়াতে ট্রান্সফার করতে হয়। সেই জন্য আমরা মাননীয় মন্ত্রী সাহেবকেও আমরা বলেছি যে যাতে ফার্স্ট সিজারিয়ান ফার্স্ট রেফারেল ইউনিটটাও এখানে হয়। এবং শুধু এখানে নয়, আমি সেদিনকে আমাদের প্রাণী বিকাশের অনুষ্ঠান ছিল, সেখানে আমি স্বাস্থ্য কর্মাধ্যক্ষকে বলেছি যাতে আমাদের এই বড়াকোয়া স্বাস্থ্যকেন্দ্রটাকে ফার্স্ট রেফারেল ইউনিট হিসেবে ট্রিট করা যায়, তাহলে আরও বেশি পরিষেবা পাবে, মায়েরা আর বাইরে যেতে পারবে না, এগুলো করতে।
বালিশ।
আমার প্রথম কথা হচ্ছে যে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা, রোগীদের পরিষেবা দেওয়া, হসপিটালের চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন, আলোকিতকরণ, সবুজ।